মাত্র তিরিশ টাকা। যে কোনো লাইট আছে, প্যানেল লাইট, ফ্যানের অভাব নাই। আমি হান্ড্রেড পার্সেন্ট কপার দেওয়া আছে এবং দেখেন পাঁচ বছরের গ্যারান্টি লেখা আছে, দশ লক্ষ টাকা অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, দশ লক্ষ টাকা পুরস্কার,
যে কোনো কালার নেবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
নব্বই টাকা,
লাক্সারিয়াস বাড়ি করছেন, লাক্সারিয়াস মাল লাগে। গ্লাস মাল আপনার কোন গ্লাসটা পছন্দ হয় মাত্র তিনশো দশ টাকা, তিনটা মিলে পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি, তাও আবার
মার্বেল গোল্ড অনলি এক হাজার তিরিশ টাকা, বারো বছর গ্যারান্টি পাচ্ছেন।
বারো বছরের গ্যারান্টি।
গ্যারান্টি হয়ে যাক, ভেঙে যাক, পুড়ে যাক, ছাই হয়ে যাক, হিউজ পরিমাণ তার। এই মাল নষ্ট হয়েছে, আপনি একটা নতুন একটা বক্স থেকে বের করে আপনার দিয়ে দেবেন। মাত্র এমলি কোম্পানি মালের কালার সহকারে গ্যারান্টি দিচ্ছে বারো বছর। আমাদের প্রত্যেকটা ডিমার কিন্তু আইপিএস করা। ফিনিশিং দেখেন ভাইয়া, স্টিল বডি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এমন একটি দোকানের সন্ধানের জন্য নিয়ে আসছি যারা হচ্ছে অরিজিনালি চায়না থেকে ইলেকট্রিক প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকে। তার ভিতরে হচ্ছে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার এবং ইলেকট্রিক কেবল। এছাড়াও ওনাদের নিজস্ব ব্র্যান্ড এম মল্লিকের সবগুলো প্রোডাক্টই তৈরি করে থাকেন। তো আমাদের এই শপে এম মল্লিকের ওনার জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার তো নতুন করে সামনে অফার আসছে।
আলহামদুলিল্লাহ। আপনারা তো আগেও কিছু ভিডিও করেছেন, হ্যাঁ, কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আমাদের এই যে এই আমাদের এম মল্লিক এন্টারপ্রাইজ, হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা নবাবপুর, Gulistan নবাবপুর। হ্যাঁ, অনেকে Gulistan বলে চিনে, অনেকে নবাবপুর বলে চিনে।
জি
যাই হোক, হানিফ ফ্লাইওভারের সাথে প্রথম যে মার্কেটটা, কাপ্তান কমপ্লেক্স, একটা ভবন, আমাদের হচ্ছে দুইশো পাঁচচল্লিশ ছেচল্লিশ নাম্বার শপ, ঠিক আছে।
জি সব।
তো আমরা নিজেরাই সরাসরি চায়না থেকে মাল ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা
হ্যাঁ, আমরা গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, হ্যাঁ, আমাদের তার, হ্যাঁ, যেই তার আমরা এখন বর্তমানে যেসব তার আনছি দেখেন, এম সুপারে দেখেন হিউজ পরিমাণ তার সব এখানে নিজস্ব ব্র্যান্ডের ছাড়া বাইরে কোনো মাল নেই।
আচ্ছা, এটা আপনার নিজস্ব ব্র্যান্ডের তার।
এই যে শোরুমটা দেখেন, যত বড় শোরুম দেখেন, সমস্ত নিজস্ব মাল। তো আপনি ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত তার আপনার যে বাসা বাড়িতে যা লাগে ওই সমস্ত মালই আমাদের কাছে আছে। এবং আমরা যেসব মাল দেখেন গ্যাং সুইচ আমরা ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে, এই যে গ্যাং সুইচ, ঠিক আছে, গ্যাং সুইচের সমাহার, আপনি কি গ্যাং সুইচ চাচ্ছেন আমাদের আমরা সরাসরি করে থাকি এবং
বাংলাদেশে যতগুলো মডেল চলে এবং আপডেট যত মডেল আছে সবগুলো মডেলই আপনার এখানে আছে।
সব আপডেট মডেল। জি, এখানে আপনাকে আরেকটু জিনিস প্রমাণ করে, কারণ নবাবপুরে অনেকেই ভিডিও করে, এটাই স্বাভাবিক, ভিডিও করতেই পারে, সবাই তো স্বাধীনতা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার আপনার কষ্টের টাকা যাতে বিফলে না যায়, আপনি প্রবাসে থাকেন, অনেক কষ্ট করে আপনি বাংলাদেশে টাকা পাঠান, এটাই স্বাভাবিক।
বা নতুন করে একটা বাসা বাড়ি করতেছেন
আপনি নতুন ওই যে বাসা বাড়ি করতে আছেন, হ্যাঁ, বা আপনি একটা দোকান দেবেন, হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে মাল কিনবেন প্রথমে ওইটা দেখতে হবে। আপনি কোন জায়গা থেকে মাল কিনতে আছেন, আসলে কি আপনি সরাসরি একটা দোকান থেকে কিনতে আছেন, সরাসরি একটা কোম্পানি থেকে, না একজন সাধারণ একটা দোকান থেকে কিনতে আছেন? যেমন এইখানে আপনাকে একটা একটু উদাহরণ দিই, আপনি এই আমাদের এই কমপ্লেক্সেই, হ্যাঁ, টোটাল আপনি দুইশো একটা ফ্লোরে দুইশো ষাটটা দোকান আছে, এর মধ্যে কিন্তু এর মধ্যে কিন্তু অনলি দুইজন ইম্পোর্টার আছে, তার মধ্যে আমি জুয়েল একজন, ঠিক আছে।
এই কাপ্তান বাজার কমপ্লেক্সে। ও আচ্ছা,
এখন আপনাদেরকে এই একটু প্রমাণ দেখাই দিই, দেখেন আপনার এই ভিডিওটা একটু সামনে দেখেন, দেখেন এই যে এম মল্লিক এন্টারপ্রাইজ, এম মল্লিকের কি কি প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই যে দেখেন এম মল্লিক এন্টারপ্রাইজের এইটা হচ্ছে লেটেস্ট মাল, নতুন একদম আপডেট, ঠিক আছে, নতুন।
ক্যাটালগ। জি জি, প্রাইস লিস্ট সহ দেওয়া আছে।
এই যে এই যে সুইচগুলো, এইটা হচ্ছে আমাদের তারের ইয়া, দেখেন এম মল্লিকের, ঠিক আছে, এই যে এম মল্লিক এন্টারপ্রাইজের super Cable, M মল্লিকের কোম্পানি।
এম super cable. আচ্ছা,
এখন এখন আরো কিছু প্রমাণ আপনাদেরকে আমি দেখাই দেই, দেখেন, তারপর আমি বিস্তারিত যাই। দেখেন সুপার রয়্যাল, এই যে সুপার রয়্যালটা, এই যে সুপার সুপার রয়্যাল, ঠিক আছে, super royal market by কি এম মল্লিক এন্টারপ্রাইজ, সামনে কমা মোবাইলটা, এম মল্লিক এন্টারপ্রাইজ, ঠিক আছে, M super gold market market by M Mallick enterprise.
super oil মার্কেটে হচ্ছে এম, জি জি, M super gold. ও আচ্ছা, মার্কেট,
আপনাদের প্রমাণটা দেখাই দিই, অনেকে বলে যে ভাই কোম্পানিতে সবাই সবাই তো পার্সেন্ট দিচ্ছে, কিন্তু অরিজিনাল যেটা, এটা দেখেন marble gold market by M Mallick enterprise, super marble market by M Mallick enterprise.
ও আচ্ছা,
আমাদের এরকম আটটা প্রোডাক্ট আছে রোবাস্ট। এই যে দেখেন বিএসটি অনুমোদিত, ঠিক আছে, হ্যাঁ কথা বলছেন, বিএসটি অনুমোদিত আমাদের কোম্পানি।
বিএসটিআই অনুমোদিত। আচ্ছা,
আপনি হ্যাঁ আপনারা দেখেন মার্বেল গোল্ড, এই একটা মাল সাধারণত আপনি এই একটা ফোর গ্রাম যদি বাইরে থেকে কিনতে যান আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা লাগবে, সাড়ে পাঁচশো টাকা লাগবে, বা ছয়শো টাকাও নিতে পারে।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
একটা ফ্যান ডিমান্ড নিলে সাতশো আটশো টাকা নিতে পারে, একটা মাল্টি সকেট নিলে আপনার সাতশো আটশো টাকা নিতে পারে।
আচ্ছা,
আমাদের এখানে এই তিনটা মালের দাম অনলি এক হাজার তিরিশ টাকা
এক হাজার তিরিশ টাকা। এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে।
এবং বারো বছর গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, বারো বছরের গ্যারান্টি, এর ভিতরে যদি নষ্ট হয়ে যায়?
এবং আরো একটু বলি যে গ্যারান্টি পাচ্ছেন, ডাইরেক্ট গ্যারান্টি। নষ্ট হয়ে যাক, ভেঙে যাক, পুড়ে যাক, ছাই হয়ে যাক, আমার কাছে একটা মাল এইভাবে আইনা দিলেন যে ভাই আপনি এই মাল নষ্ট হয়েছে, আপনি একটা নতুন একটা বক্স থেকে বের করে আপনার দিয়ে দেবেন। নাম্বার দুই, এই একটা মালের দাম হচ্ছে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
আরেকটা, হ্যাঁ জি জি, অনেক বাংলাদেশে অনেকেই আছে মালের গ্যারান্টি দেয়, এটাই স্বাভাবিক, কিন্তু বাংলাদেশের কোনো কোম্পানি কালার গ্যারান্টি দেয় না।
এটা খুচরাও নিতে পারবে এক হাজার টাকা দিয়ে আপনার দোকানে। আচ্ছা হ্যাঁ, কালার গ্যারান্টি দেন।
একমাত্র এম মল্লিক কোম্পানি মালের কালার সহকারে গ্যারান্টি দিচ্ছে বারো বছর। আপনি লিখিত নেবেন, ওকে welcome.
ও
এরপরে আসেন এই যে এই একটা মাল বা রয়্যাল, যেটা আপডেট মাল, দেখেন কি প্রিমিয়াম মাল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এবং আমাদের যেটা ভুলে গেছি, আমাদের প্রত্যেকটা ডিমার কিন্তু আইপিএস করা।
আইপিএস করা।
এই একটা প্রিমিয়াম মাল, ঠিক আছে। এই যে দেখেন স্টিল বডি, এই যে আপনি যে দেখেন, আপনি ফিনিশিং দেখেন ভাইয়া, কি ফিনিশিং, স্টিল বডি, ঠিক আছে, স্টিল বডি।
আচ্ছা, ও আচ্ছা, স্টিল বডি করা আছে।
আমাদের প্রত্যেকটা মালিক কিন্তু স্টিল বডি, না প্লাস্টিক বডি।
আর বেশিরভাগের ক্ষেত্রে কিন্তু স্টিল বডি থাকে না, প্লাস্টিক বডি থাকে।
এই মালের এই যে আমাদের প্রত্যেকটা প্রাইজের সাথে প্রাইজেস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, আপনার fifty percent discount পাবে।
প্রাইস থেকে fifty percent,
এবং আগামী আরো তিন চার দিন পরে আমাদের ধামাকা একটা অফার আসতেছে, ওটা আমাদের আরো তিন চার দিন পরে আমরা বলবো, এখন বলবো,
অথবা ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে।
যোগাযোগ করলে হ্যাঁ হয়ে যায় জানতে। মাত্র তিনশো দশ টাকা তিনটা মিলে তিনশো দশ টাকা, হ্যাঁ ঠিক আছে।
তিনটে মিলে তিনশো দশ টাকা, কি বলেন?
এবং পাঁচ বছর গ্যারান্টি কিন্তু আছে, পাঁচ বছর গ্যারান্টিও আছে যে আপনার সাতশো ত্রিশ টাকার মতো।
আচ্ছা, পাঁচ বছর গ্যারান্টি, তাও আবার সাতশো তিরিশ টাকার মতো পড়ে,
তো ছোট নেয় তাহলে ওই ক্ষেত্রে আপনার এইটার দাম পড়বে আপনার ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
তো আপনার যে ভাই আপনি এত কিছু দেখাচ্ছেন, আপনার কি বাটা হোল্ডার নাই? সুইচের সাথে সাথে বাটা হোল্ডার, আপনি এই যে কালার, যে কোনো কালার নেবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
ভাই এই যে মার্বেলের সুইচগুলোর কথা বিষয়ে কিছু বলেন।
এই যে মার্বেলের সুইচ আপনি এই করছেন, এই যে মার্বেল সুইচ, একটা মার্বেল হচ্ছে গোল্ড, এটা হচ্ছে যে হোয়াইটের ভিতরে নয়শো আশি টাকা মাত্র, সরি নয়শো বিশ টাকা, সরি হ্যাঁ নয়শো বিশ টাকা।
আচ্ছা, নয়শো আশি, নয়শো বিশ টাকা। ও আচ্ছা, ও এটার মডেলটা একটু ভালো করে দেখান তো।
এবং বারো বছর কালার সঙ্গে গ্যারান্টি পাচ্ছেন। হুম দেখেন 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 দেখেন, এই যে মার্বেল গোল্ড হচ্ছে এটা, ঠিক আছে, কি চমৎকার একটা মাল, প্রিমিয়াম মাল, ঠিক আছে, অনলি এগারোশো টাকা দাম পড়বে, অনলি এগারোশো।
এটা কিন্তু ওয়ালটন এবং আরো অন্য অন্য সেম মডেলে। হুম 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 এগারোশো টাকা।
দেখছেন আমাদের মালের ফিনিশিং কি, আলহামদুলিল্লাহ, স্টিল বোর্ড, সহজে নষ্ট।
আর পিছনে হচ্ছে স্টিল বডি, সহজে নষ্ট হবে না এবং ভালোভাবে ওয়ালের সাথে আটকে থাকে।
ঠিক আছে, এটা আছে আপনার মাত্র ষাট টাকা দাম, তিন পিস একসাথে অনলি ষাট।
অনলি ষাট টাকা,
এবং এই একটা মাল আছে আপনার পাঁচচল্লিশ টাকা, এই একটা মাল আছে আপনার এইটা আছে পঞ্চান্ন টাকা।
পাঁচচল্লিশ টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটি পাঁচচল্লিশ টাকা।
এই দেখেন, এই একটা মাল আপনার বাইরে থেকে কিনতে গেলে আপনার সত্তর আশি থেকে পঁচাশি টাকা, নব্বই টাকা লাগবে, আপনার মাত্র তিরিশ টাকা অনলি, ঠিক আছে।
ও আচ্ছা, লাগে তিরিশ টাকা।
তো আপনি বাটাম কালারের ইয়া ডিজাইনের শেষ নেই,
আচ্ছা, কেউ যদি নতুন বাসা বাড়ি করতেছে তাই যদি আসে এরকম প্রোডাক্ট চাই, সে নিতে পারবে আপনার থেকে?
সে নিতে পারবে। এবং আরো একটা সুবিধা, সুবিধাটা হলো আপনি সোজা কথা আপনি ইউরোপে আছেন বা এশিয়া মহাদেশে যে কোনো কান্ট্রি থাকতেই পারেন, এটাই স্বাভাবিক। তাই আপনার বাড়িতে কেউ নাই, একমাত্র হ্যাঁ মুরব্বী যে কোনো একজন এক্স ওয়াই জেড, কারণ সে তো আর ঢাকা এসে মাল কেনা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
ওইখানে আপনি যদি আমাকে আমার এই বা আপনার এটা হচ্ছে যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি যোগাযোগ করলে আপনার মালের মিস্ত্রির কাছে লিস্ট নেবেন, লিস্ট নিয়ে আপনি আমার পাঠাবেন, পাঠাইলে আমি ডাইরেক্ট আপনাকে আপনাকে হিসাবটা দিয়ে দেবো।
আচ্ছা, এখান থেকে যে মডেল চয়েস হবে, হ্যাঁ
কয় টাকা আছে কয় টাকা আসে আমি হিসাব দিয়ে দেবো। হিসাব দেওয়ার পরে আপনার যদি পছন্দ হয় আমার, আপনি সোজা কথা পাঁচশো বা এক হাজার টাকা আপনি আমাকে বিকাশ করে দেবেন।
জি,
আপনার কাছে আমি মাল পাঠাই দেবো আপনার বাসায়, বাসায় দেখা বাসায় যাবে মাল দেখবেন, যেইভাবে আপনি ভিডিও দেখছেন ঠিক ওইভাবে আপনি মালটা পাচ্ছেন কিনা।
মাল যাওয়ার পরে টাকা।
যদি আপনি পাঠাতে মাল রিসিভ করবেন, আর যদি না পান ওই লোকের ডাইরেক্ট আঁকে রাখ, যেই লোক মাল নিয়ে যাবে ওনার বসাই রেখা আমি যে আপনি পাঁচশো দিচ্ছেন, এক হাজার টাকা দিচ্ছেন, যাই দিচ্ছেন, আমি টাকাটা আপনার বিকাশ করে পাঠাই দেবো, আপনি ওই ওই লোককে ছেড়ে দেবেন। তার মানে আমি যদি হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল না তাহলে এতটা সেটিসফাই আমি দিতে পারতাম না, ঠিক আছে।
জি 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 জি,
যে কোনো প্রকার লাইট আছে, হ্যাঁ স্পুট লাইট, লাইট যে কোনো লাইট আছে, প্যানেল লাইট, এই যে আপনার ইয়া গোল যে লাইটগুলো, ঠিক আছে, সব গ্যারান্টি মাল, ঠিক আছে, আপনার সব আমাদের।
সব আপনার নিজস্ব ব্র্যান্ড।
এই এই আপনার কোনো ফ্যান লাগে, হ্যাঁ আপনার কাছে এই যে আমাদের ফ্যানের অভাব নাই, ঠিক আছে, আপনার যে কোনো ফ্যান আমি হান্ড্রেড পার্সেন্ট কপার দেওয়া, দেন আমার সার্কিট হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার দিচ্ছেন এবং শর্ট সার্কিট হলে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
এবং এইটা হ্যাঁ অফ হয়েছে, এটা হচ্ছে সিক্স কে মাল, সিক্স কে মাল, দেখছেন পড়ে গেছে, দেখছেন?
সিক্স কে। ও আচ্ছা, দেখছি, আবার একটু করেন তো। হ্যাঁ, পড়ে গেছে। আচ্ছা আচ্ছা
আমাদের এটা সাথে সাথে এক সেকেন্ড যাবে না, সাথে সাথে পড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট সিক্স কে মাল এবং কোয়ালিটি সম্পন্ন, এবং দেখেন পাঁচ বছরের গ্যারান্টি লেখা আছে, জার্মানি টেকনোলজির মাল, ঠিক আছে।
পাঁচ বছরের গ্যারান্টি। ও আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মাল এইভাবে লেখা থাকবে পাঁচ বছরের গ্যারান্টি, সিঙ্গেল নেন আর ডাবল নেন যাই নেন। আমি হান্ড্রেড পার্সেন্ট কপার দিচ্ছি কিনা এইটা প্রমাণ আমি দেখাবো। দেখেন
আচ্ছা, কপার এবং ফায়ার প্রুফ,
এই যে ভাই, এটা কি এম সুপার ইয়ার কোম্পানি মানে এম সুপার পাইছেন?
এম সুপার, হ্যাঁ জি, হুম
এই যে কপারটা, এই যে এই যে দেখেন, এই যে ফায়ার প্রুফটা, এটা অরিজিনাল ফায়ার প্রুফ না, এই যে এই আমি কিন্তু কপার উপরে ধরলাম না, পিভিসির উপরে ধরলাম।
হুম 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 হুম
আপনি যতক্ষণ চান ততক্ষণই ধরে যান। এই যে আমি সরাই এলাম, দেখছেন দেখছেন, এই যে আমি সরাই এলাম, সেকেন্ডে অফ হয়ে যাচ্ছে।
আচ্ছা, ও সরে মানে সরানোর সাথে সাথে আগুন অফ হয়ে যাচ্ছে।
আমাদের আমি অরিজিনাল কপার দিয়েছি কিনা, এই আমি ফায়ার প্রুফ দিয়েছি কিনা, এবং অরিজিনাল পিভিসি দিয়েছি কিনা, আমি অরিজিনাল কপার দিয়েছি কিনা। এই যে এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি এটা চেষ্টা, ঠিক আছে।
আচ্ছা, টেস্টার, হ্যাঁ,
আপনি ডাইরেক্ট আপনার ইয়ার যে বেলেট কন, আপনি যাই কন, ছুরি দিয়ে আপনি সারাক্ষণ ঘষবেন, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা
অ্যালুমিনিয়াম বা লোহা বা ধাতব জাতীয় এক্স ওয়াই জেড যে কোনো তামা বাদে যদি আপনারা পান দশ লক্ষ টাকা আমি বলে দিলাম আপনার দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা।
আচ্ছা, দশ লক্ষ টাকা পুরস্কার যদি নকল প্রমাণ করতে পারেন।
যদি আপনি এই জগতের না, এটাই স্বাভাবিক। এটা অরিজিনাল তামা কিনে আপনি চিনেন না, আপনার মাল নিয়ে যাবেন, মিস্ত্রি দেখবে, আপনার যে কোনো একটা ইঞ্জিনিয়ার দেখাইবেন কপাল আছে কিনা, আপনি বুয়েটে টেস্ট করাইবেন কপাল আছে কিনা, যদি এইভাবে প্রমাণ পান যে বললাম দশ লাখ টাকা দেবেন।
আচ্ছা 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 আচ্ছা
এবং আরো একটা জিনিস আপনারা ইয়ে বলি, আপনি ডাইরেক্ট আমার এটা একশো গজ আছে কিনা একদম আপনার যে ইঞ্চি টাইপ আপনি দিয়ে মাইপা মাইপা নেবেন, দুই গজ মাল কম পান, আমি আপনার যত টাকা মাল নেন সমস্ত মাল ফ্রি দিব।
জি জি
শুধু তার নয়, আপনি সুইচ, সার্কিট ওয়্যার, এভরিথিং যা সমস্ত মাল ফ্রি দেবো। এর চেয়ে তো অথেন্টিক কথা আমি আর আমার জানা মতে নেই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো জুয়েল ভাই, এখানে কি কিছু প্রোডাক্টের প্রাইস বলা সম্ভব?
এখন আমি বলতে পারি, হ্যাঁ, যেমন যেমন তারের রেটটা কিন্তু ভাই আপ ডাউন হয়, এটা বলে দিলাম, তারের রেটটা আপ ডাউন হয়, সুইচও আপ ডাউন হয়, সবই কিছু আপ ডাউন হয়।
আচ্ছা
তবে সুইচটা আপ ডাউন হয় দেখা যায় ছয় মাস এক বছর সময় লাগে, আর তারটা আপ ডাউন হয় মাসে মাসেই আপ ডাউন হয়, ঠিক আছে।
আচ্ছা,
এর থেকে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
তো এখন হ্যাঁ এই যে এইগুলো হচ্ছে এই আর সুইচের, এই থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
আর এই ক্যাটালগ গুলো দেখে দেন, এটি কেবলের। হ্যাঁ, এই সবগুলো দিয়ে দিন। আচ্ছা
এই যে দেখেন এই, এবং সমস্ত মাল কিন্তু স্টিলের মাল, ঠিক আছে।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা
এই যে আপনার সুইচ এরিয়া, এই যে আপনার ইয়া ক্যাটালগ। এখন সাধারণত অনেক দোকানদাররা কি করে জানেন, যে একটা কম্পিউটার অফিসে যাইয়া একটা পাঁচ টাকা দিয়া, হ্যাঁ, কিন্তু উনি কিন্তু অরিজিনাল কোম্পানি না, একটা সাধারণ দোকানদার, অরিজিনাল কোম্পানি যেটা তার চেয়ে মিনিমাম একশো টাকা দেড়শো টাকা ডিফারেন্স করে তারপর তার প্রাইস বানাই নেয়, কিন্তু একটা কোম্পানি কোনোদিন এটা পারবো না, কারণ আমরা মূলত ব্যবসা করি দোকানদার সাথে, যত দোকানদার ওইটা এরাই আমার মেইন কাস্টমার।
জি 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 পাইকারি রেট।
আপনাদের তো অনেক কিছু বললাম, এবং আপনাদের আরেকটু ইয়া বলে দিই শেষ সময় দোকানদারের জন্য কথা বলছি আমি, হ্যাঁ, যেমন সাধারণত দোকানদার, এটা সিক্স পিন নেবেন আপনি আমার কাছে অনলি পঞ্চাশ টাকা, আবার এক বছর গ্যারান্টি আছে, ঠিক আছে, অনলি এক বছর না, এটা পাঁচ বছর গ্যারান্টি ভাইয়া, এবং হান্ড্রেড পার্সেন্ট আমার ফুল কপার,
হুম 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 অনলি পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি আছে। নব্বই টাকা, আবার এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি। এটাতেই বোঝা যায় যে প্রোডাক্টটা ভালো আছে, না হলে তো গ্যারান্টি দিতে পারতেন না।
ঠিক আছে।
ভাইয়া এই সাইটের সুইচের ব্যাপারে কিছু বললেন না?
এই হ্যাঁ হ্যাঁ এই আমার ভাই টাকা কোনো প্রবলেম নাই, আমি হ্যাঁ একটু বাড়ি করছি, আমি লাক্সারিয়াস বাড়ি করছি, আমি লাক্সারিয়াস ভাবে মাল লাগবে, ওই ক্ষেত্রে যে তাদের জন্য এই যে গ্লাস, এই যে এই যে গ্লাস মাল, আপনার কোন গ্লাসটা পছন্দ হয়, হোয়াইট, ব্ল্যাক, ইয়া চকলেট কালার, যেই হোক আপনার যেটাই পছন্দ হয় আপনি ওইটাই নিতে পারবেন।
ম্যাট। আচ্ছা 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 আচ্ছা
এটা আমার প্রাইস লিস্ট আছে, এখানেই আছে, হ্যাঁ, প্রাইস লিস্ট থেকে আপনার পার্সেন্ট আমি দিয়ে দেবো, এটা fifty percent, fifty Percent, ঠিক আছে।
আচ্ছা fifty percent. আচ্ছা ও আচ্ছা,
হ্যাঁ, এবং ওই যে কালারিং, এই যে বাইরে হোল্ডারের অভাব নাই, হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি ওয়ার টিউবলাইট আছে, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, সব ধরনের মাল আছে। এবং আপনার একটা একটা বলি, আপনার একদম স্কুল থেকে শুরু করে এভরিথিং এ টু জেড সব এই মল্লিকের প্রোডাক্টই মাল পাবেন
যে কোনো ধরনের ওয়ারিং এর জন্য, যে কোনো প্রতিষ্ঠানের ওয়ারিং এর জন্য সব ধরনের প্রোডাক্ট আপনার এখানে পাওয়া যাবে।
এখানে পাবেন। জি, আমি তো ভাই অনেক কিছু দেখাইলাম। এখন কথা হচ্ছে একটা যে অনেক কিছু আমার মাথার মধ্যেও নাই, যেমন আমাদের টুপিন প্লাগ আছে, প্যান্ডারোড আছে, পিওনো সুইচ আছে, অনেক প্রোডাক্ট আছে আমার।
আচ্ছা আচ্ছা
আপনি যদি আসতে পারেন আপনাদের জন্য অভিনন্দন, আপনি একটু আইসেন আমাদের শোরুমটা ভিজিট করে যান। আপনার মালটা লাগবে, ইলেকট্রিক মাল প্রতিদিন লাগবে না, হয়তো দশ বছর বিশ বছর পর একবার লাগবে, কিন্তু আপনি একটু একটু যাচাই বাছাই করে মালটা কিনবেন।
জি
আপনি আমার দোকান থেকে মাল কিনতে হবে তা না, আপনি পাঁচটা দোকান থেকে দেখে আমার দোকানে একটু ভিজিট করে যান, ঠিক আছে। আর অরিজিনাল আমি অরিজিনাল কোম্পানি আছে কিনা, এবং অরিজিনাল আমার রেটটা কম আছে কিনা, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
তো ঠিক আছে, ইনশাল্লাহ ব্যবসায়ী ভাইরা আপনারা হচ্ছে যে আসেন, যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। তো সকলেই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।